আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বাইডেনের সঙ্গে জেলেন্সকির বৈঠকের আগে ইউক্রেন জুড়ে মিসাইল হামলা রাশিয়ার। তাইওয়ান উপকূলে শতাধিক চীনা যুদ্ধ বিমান। তাড়া করে ফিলিস্তিনি কিশোরকে হত্যা করল ইসরায়েল। চীনের প্রভাবে লাগাম টানার পশ্চিমা প্রচেষ্টাকে জটিল করল ভারতের বিরুদ্ধে ট্রুডোর অভিযোগ। এদিকে ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান দেওয়ার প্রশ্নে দোটানায় বেলজিয়াম। সর্বশেষ জানিয়ে দেব কানাডিয়ানদের জন্য ভিসা স্থগিত করার কারণ জানালো ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাইডেনের সঙ্গে জেলেন্সকির বৈঠকের আগে ইউক্রেন জুড়ে মিসাইল হামলা রাশিয়ার। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে দেখা করতে যাওয়ার কয়েক ঘণ্টা আগে রাশিয়া ইউক্রেন জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ভোরে চালানো এই হামলায় রাজধানী কিয়েভ সহ ইউক্রেন জুড়ে বিভিন্ন অঞ্চলে বহু সামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়। এছাড়া রুশ এই হামলায় ১৮ জন আহত হয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বিমান হামলার সতর্কতার পর কিয়েভ এবং আশেপাশের অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাজধানী কিয়েভের বিভিন্ন স্থানে উদ্ধারকারী দল পাঠানোর কথা জানিয়েছে কর্তৃপক্ষ। হোয়াইট হাউসের মতে যুক্তরাষ্ট্রের জেলেন্সকির সফর একটি গুরুত্বপূর্ণ সময় ঘটেছে, কারণ শীতকালে যুদ্ধ স্থবির হয়ে যাওয়ার আগে ইউক্রেন দক্ষিণ ও পূর্বে পাল্টা আক্রমণ চালিয়ে রাশিয়ান কাছ থেকে হারানো জমি উদ্ধার করার মরিয়া চেষ্টা করে চললেও এখন অবধি কোনো সফলতা পায়নি। জেলেন্সকি জাতিসংঘে একটি বক্তৃতায় মস্কোর আক্রমণকে অপরাধ বলে অভিহিত করার কয়েক ঘণ্টা পরে রাশিয়া অন্তত ৫টি শহরে ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করছে। এর ফলে কয়েক ডজন মানুষ আহত হয়েছে এবং শক্তি সুবিধার ক্ষতি করেছে, যার ফলে ইউক্রেনীয় কর্তৃপক্ষের মতে বেশ কয়েকটি অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে। গত শীতেও ইউক্রেনে বিদ্যুৎ সুবিধা লক্ষ্য করে রাশিয়া এভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল, যার ফলে ইউক্রেনীয়দের প্রবল ঠান্ডার মধ্যে লড়াই করতে এবং অন্ধকারে নিমজ্জিত থাকতে হয়েছিল। ইউক্রেনের সরকার নিয়ন্ত্রিত বিদ্যুৎ অপারেটর ইউক্রেন আর্গো বলেছে যে বৃহস্পতিবার আক্রমণগুলি ৬ মাসের মধ্যে পশ্চিম ও কেন্দ্রীয় অঞ্চলে দেশের পাওয়ার গ্রিডকে লক্ষ্য করে প্রথম এবং ৫টি অঞ্চলে আংশিক ব্ল্যাকআউটের কারণ হয়েছিল। কোম্পানিটি এক বিবৃতিতে বলেছে যে আঞ্চলিক অপারেটররা গ্রাহকদের বিদ্যুৎ ফিরিয়ে আনতে কাজ করছে। তাইওয়ান উপকূলের শতাধিক চীনা যুদ্ধবিমান। তাইওয়ানের উপকূলীয় এলাকায় ২৪ ঘণ্টায় ১০০রও বেশি চীনা যুদ্ধবিমান শনাক্তের পর বেইজিংকে ক্রমাগত সামরিক উস্কানি বন্ধে জোরালো তাগিদ দিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোববার থেকে সোমবার পর্যন্ত ২৪ ঘণ্টায় এই অনুপ্রবেশের ঘটনায় এক বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে এক কর্মকাণ্ডকে তাইওয়ান প্রণালী ও আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর চ্যালেঞ্জ হিসেবে অভিহিত করেছে মন্ত্রণালয়। ১০৩টির মধ্যে ৪০টি যুদ্ধবিমান তাইওয়ান প্রণালীতে মধ্যরেখা ও আকাশ প্রতিরক্ষা অঞ্চলে অনুপ্রবেশ করে বলে CNN জানিয়েছে। এর মধ্যে রয়েছে ১০টি Su-30 যুদ্ধবিমান, 12টি J-10 যুদ্ধবিমান, 4টি J-11 যুদ্ধবিমান, 10টি J-16, 2টি Y-20 জ্বালানি পরিবহন বিমান এবং 2টি KJ-500 পূর্ব সতর্কতা জারি করা বিমান। চীনা কমিউনিস্ট পার্টি তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে মনে করে। চীনা মূল ভূখণ্ডের সঙ্গে তাইওয়ানকে একীভূত করার লক্ষ্যে কথা জোর দিয়ে বলে আসছে কমিউনিস্ট পার্টি। এর জন্য শক্তি প্রয়োগের হুঁশিয়ারি করছে তারা। তবে তাইওয়ান কর্তৃপক্ষ এমন বক্তব্যকে কঠোরভাবে প্রত্যাখ্যান করে আসছে। নিজেদের সার্বভৌমত্বের কথা তারা দৃঢ়ভাবে প্রচার করে আসছে। তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, যুদ্ধ ক্ষমতা বাড়ানোর জন্য তারা ক্রমাগত প্রশিক্ষণ অব্যাহত রেখেছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা ও সমৃদ্ধি বজায় রাখার জন্য তাইওয়ান প্রণালীতে শান্তি স্থাপন যে অত্যাবশ্যক সেটি তারা প্রচার করছে। মন্ত্রণালয় বলেছে, কমিউনিস্ট সামরিক বাহিনী ক্রমাগত হয়রানির ফলে সহজে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং আঞ্চলিক নিরাপত্তার অবনতি ঘটতে পারে। আমরা বেজিং কর্তৃপক্ষকে দায় নিতে এবং অবিলম্বে এমন ধরনের ধ্বংসাত্মক একতরফা পদক্ষেপ বন্ধ করার আহ্বান জানাচ্ছি। তাড়া করে ফিলিস্তিনি কিশোরকে হত্যা করল ইসরায়েল। তাড়া করে 15 বছর বয়সী এক কিশোরকে হত্যা করেছে ইসরায়েলের স্পেশাল ফোর্স। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে এলাকায় অভিযান চালানোর সময় তাড়া করে তাকে হত্যা করা হয়। মানবাধিকার সংগঠনের করা এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার জেনেভাভিত্তিক ডিফেন্স ফর চিলড্রেন ইন্টারন্যাশনাল ফিলিস্তিনি শাখা এক প্রতিবেদন জানিয়েছে, মঙ্গলবার জেনিনের আশ্রয় শিবিরের দাদার বাসা থেকে ফেরার পথে রাফাত ওমর আহমদ খামায়েশ নামের এক কিশোরকে হত্যা করেছে ইসরায়েলি ফোর্স। ডিসিআইপি জানিয়েছে, বাসা থেকে বের হয়ে রাফা দেখতে পায় যে ইসরায়েলি ফোর্স তিনটি গাড়ি নিয়ে তার বাবার বাড়ির পাশে একটি বাড়ি ঘিরে এক ব্যক্তির খোঁজ করে। সময় সে চিৎকার করে সবাইকে সতর্ক করে পালিয়ে গেলে ফোর্স তাকে তাড়া করে। পরে ফোর্স তাকে 10 মিটার দূর থেকে গুলি করে হত্যা করে। সংগঠনটি জানিয়েছে, ফোর্সের ছোড়া গুলিটি ওই কিশোরের পেট দিয়ে ঢুকে বুকের ডান দিক দিয়ে উপরের দিকে বের হয়ে যায়। এ সময় অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতে করতে তার নাক ও মুখ দিয়ে প্রচুর রক্তক্ষরণে তার মৃত্যু হয়। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, জেনিনের ইবনে সিনা হাসপাতালের তথ্য মতো শিশুকে যখন হাসপাতালে আনা হয় তখন সে অচেতন ছিল, হয়তো হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়েছে। এর আগে মঙ্গলবার অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি হত্যা করা ইসরায়েলি বাহিনী ছাড়া অবরুদ্ধ গাজা উপত্যকায় আরেকজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়। মঙ্গলবার পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েলি সেনার। সময় 3 জন নিহত ছাড়া আরও 20 জন আহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা। উল্লেখ্য, 2023 সালের ইসরায়েলি ফোর্সের হামলায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের এলাকায় 240 জন নিহত হয়েছেন। এর মধ্যে 46 জন শিশু রয়েছে। চীনের প্রভাবে লাগাম টানার পশ্চিমা প্রচেষ্টাকে জটিল করল ভারতের বিরুদ্ধে ট্রুডোর অভিযোগ। কানাডা ও এর পশ্চিমা মিত্ররা চীনকে ক্রমবর্ধমান হুমকি হিসেবে বিবেচনা করে, তাই ভারসাম্য তৈরি করতে দেশগুলো ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কৌশলগত চেষ্টা করছে। কিন্তু কানাডার এই অভিযোগ এখন পুরো বিষয়টিকে আরও কঠিন করে তুলল। কানাডার মাটিতে হরদীপ সিং নিজ্জার হত্যার পেছনে ভারতের হাত আছে বলে অভিযোগ করেছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডায় খালিস্তান আন্দোলনের সক্রিয় কর্মী নিজ্জার হত্যায় ভারতের বিরুদ্ধে কানাডার আনা অভিযোগ সন্দেহাতীতভাবে কানাডা ভারত সম্পর্কের ক্ষয় সৃষ্টি করবে। আর এ পরিস্থিতি উদ্ভব হয়েছে এমন এক সময় যখন পশ্চিমা বিশ্ব ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করতে চাইছে। এ সপ্তাহে কানাডার পার্লামেন্ট নিজ্জারের হত্যাকাণ্ডে ভারতের সংযোগের অভিযোগ করে আন্তর্জাতিক খবরের শিরোনাম হয়েছেন ট্রুডো।
2023 সালের জুন মাসে ব্রিটিশ কলম্বিয়ার সারে এলাকায় একটি শিখ গুরুদুয়ারের পার্কিং লটে নিজ্জারকে গুলি করে হত্যা করে আততায়ীরা। কানাডার সরকার ও বিরোধী দল উভয়ই একযোগে ভারতের নিন্দা করে বলেছে, ভারতের বিরুদ্ধে এ অভিযোগের অর্থ কানাডার সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ। দেশটির পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী মেলানি জলি ঘটনার জেরে কানাডার পবন কুমার রায় নামক ভারতীয় একজন কূটনৈতিককে বহিষ্কার করেছেন। কানাডা সরকারের দাবি, পবন কুমার ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের কমান্ডার দলের নেতৃত্ব দিয়েছিলেন। জলি আরও জানান, নিউ ইয়র্ক G7 দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি এ বিষয়টি নিয়ে আলোচনা করবেন। এদিকে ভারত কানাডার অভিযোগ অস্বীকার করেছে এবং প্রত্যুত্তর হিসেবে ভারত কানাডার একজন কূটনৈতিককে বহিষ্কার করেছে। G20 সম্মেলনে অংশ নেওয়ার জন্য জাস্টিন ট্রুডো যখন ভারত ভ্রমণ করেছিলেন, তখন ভারত ও কানাডার মধ্যে উত্তেজনা স্পষ্ট হয়ে উঠেছিল। কানাডায় শিখদের খালিস্তান আন্দোলন নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রুডোর কাছে উদ্বেগ প্রকাশ করেন। শিখদের এই আন্দোলন ভারত নিজেদের আঞ্চলিক সার্বভৌমত্ব অখণ্ডতার বিরুদ্ধে হুমকি মনে করে। পাঞ্জাবের বাইরে সবচেয়ে বেশি শিখ কানাডায় বাস করেন। নিজ্জারের মতো আরও অনেক খালিস্তান সমর্থক স্বাধীন খালিস্তানের জন্য কানাডায় বিভিন্ন আন্দোলন ও সমাবেশ করেছিলেন। বাক স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের যুক্তিতে জাস্টিন ট্রুডো সব আন্দোলন সমাবেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। ট্রুডো ভারতের বিরুদ্ধে তার আনা অভিযোগের কথা ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে জানিয়েছেন। ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দেওয়ার প্রশ্নে দোটানায় বেলজিয়াম। ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দেওয়া নিয়ে দোটানায় আছে বেলজিয়াম। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, F-16 যুদ্ধবিমান বেশ পুরনো হয়ে গেছে, এজন্য বিকল্প ভাবছে তারা। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ সভার ফাঁকে বুধবার বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রু বলেন, আমাদের F-16 যুদ্ধবিমান ইউক্রেনকে কি কাজে ব্যবহার হতে পারে তা দেখতে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে বলেছি। আমাদের বিকল্পগুলো বিবেচনা করতে হবে। বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, F-16 যুদ্ধবিমানের পরিবর্তে এখন F-35 যুদ্ধবিমান ব্যবহার করছে তারা। তবে ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমানও পাঠানো যেতে পারে। ইউক্রেনের পাইলটরা এগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহার করতে পারবে। সাম্প্রতিক মাসগুলোতে নেদারল্যান্ডস ইউক্রেনকে 42টি অত্যাধুনিক F-16 যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণা দেয়। ডেনমার্কও ইউক্রেনকে 19টি F-16 যুদ্ধ বিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যার মধ্যে এবছরের শেষ নাগাদ 6টি, 8টি পরের বছর এবং বাকি 5টি 2025 সালে সরবরাহ করা হবে। কানাডিয়ানদের জন্য ভিসা স্থগিত করার কারণ জানালো ভারত। ভারত বৃহস্পতিবার কানাডার নাগরিকদের জন্য ভিসা পরিষেবা স্থগিত করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র কানাডায় তাদের দূতাবাস কর্মীদের নিরাপত্তা হুমকির কথা উল্লেখ করে এ তথ্য জানিয়েছেন। অন্যদিকে এ ঘোষণার কয়েক ঘণ্টা আগে ভারতের কানাডার হাই কমিশনার জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কূটনৈতিক হুমকি পাওয়ার পর তারা দেশে কর্মীদের উপস্থিতি সাময়িকভাবে সামঞ্জস্য করবে। এই পদক্ষেপগুলো দুদেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি চিহ্নিত করেছে, যা কানাডা এক ঘোষণার মাধ্যমে শুরু হয়।